আসসালামু আলাইকুম দর্শক, আহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি ঐতিহাসিক আহ, হাজী শরীয়তুল্লাহর আহ, বাহাদুরপুরের আশিতম বার্ষিক ওয়াজ মাহফিলের যে প্রস্তুতির কাজ চলতেছে সেটা দেখার জন্য। আসলে এখানে প্রস্তুতি কাজ প্রায় সম্পূর্ণ। আগামী মঙ্গল এদের সাথে কথা বলে জানতে পেরেছি যে আগামী মঙ্গলবারের মধ্যে আহ, এই কাজটা হবে, কারণ আগামী উনিশ, বিশ এবং একুশে ফেব্রুয়ারি আহ, এখানে প্রধান যে মাহফিলটা অনুষ্ঠিত হবে, এখানে দেশ বরেণ্য ওলামা একরাম এখানে অংশগ্রহণ করবেন আহ, এবং এলাকার বা সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ, আহ, অনেক মুসল্লিগণ এখানে আসবেন আহ, ওয়াজ নসিহত শোনার জন্য। আহ, তো এই পাশটা একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে পুরাটা প্যান্ডেলে মোটামুটি কাজ শেষের দিকে। আমরা আজকে ঘুর এখানে যারা কাজ
বাহাদুরপুর মাহফিলের উনিশ বিশ একুশ মাহফিলের কার্যক্রম করতেছি। পিছনে এক মাস যাবৎ পিছনে করছি। আরও আমরা আঠারো উনিশ বিশ একুশ মাহফিল আমরা আঠারো তারিখের মধ্যেই সব কাজ হ্যান্ড ওভার মানে করব।
আমাকে শিবচরেরই নাকি অনেক দূর থেকে আসছেন? পাঁচচর বেলি। আচ্ছা।